আসসালামু আলাইকুম। প্রধান উপদেষ্টার সাথে পে কমিশনের বৈঠক এখনো চলতেছে। তো তারা গিয়েছে, পে কমিশনের সকল সদস্য প্রধান উপদেষ্টার কাছে গিয়েছে তাদের চূড়ান্ত রিপোর্ট জমা দেওয়ার জন্য। তো বিকেল পাঁচটা পঞ্চাশ পর্যন্ত প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে কমিশনের সদস্যরা এখনো বের হয়নি। নবম পে স্কেলের সুপারিশ জমা দিতে প্রধান উপদেষ্টার দপ্তরে গিয়েছে জাতীয় পে কমিশনের সদস্যরা। বিকেল সাড়ে চারটায় প্রধান উপদেষ্টার দপ্তরে যান তারা, তবে এখনো প্রধান উপদেষ্টার সঙ্গে কমিশনের বৈঠক চলছে বলে জানা গেছে। তো কমিশনের বৈঠক এখনো চলতেছে এবং আজকে কমিশনের চূড়ান্ত একটি মিটিং হয়েছে। সেই মিটিংয়ের পরে মূলত তারা প্রধান উপদেষ্টার কাছে চূড়ান্ত যে রিপোর্টটা সেটা জমা দিতে গিয়েছে এবং আজকে উপদেষ্টা পরিষদের গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়েছে এবং অর্থ উপদেষ্টা আজকে ক্রয় সংক্রান্ত মিটিং করেছেন। তো সবাই আসলে পে কমিশন এবং পে স্কেল নিয়ে একটু চিন্তিত অবস্থায় আছে, কি ধরনের রিপোর্ট আসতে পারে এটা এখন সবচাইতে দেখার বিষয়। তো বুধবার একুশ জানুয়ারি প্রধান উপদেষ্টার কার্যালয় পে কমিশনের সূত্র জানিয়েছে, বিকেল পাঁচটায় কমিশনের সদস্যরা প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে বসেন। সেখানে কমিশনে পে স্কেলের সুপারিশ যাবতীয় বিষয় প্রধান উপদেষ্টাকে অবহিত করছেন এবং বিকেল পাঁচটা পঞ্চাশ মিনিট পর্যন্ত প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে কমিশনের সদস্যরা বের হননি। এদিকে নবম পে স্কেলের সরকারি কর্মকর্তা কর্মচারীদের যাতায়াত ভাতা দেওয়ার ক্ষেত্রে একটি গ্রেডের কর্মকর্তার সাথে যুক্ত হয়েছে, তবে যাতায়াত ভাতা আগের মতোই রাখার সুপারিশ করা হচ্ছে। সূত্র জানা গেছে, এগারো গ্রেড থেকে বিশতম গ্রেডের কর্মচারীরা এতদিন যাতায়াত ভাতা পেতেন। নবম স্কেলে এটি দশম গ্রেড থেকে সুপারিশ করা হবে, অর্থাৎ দশম গ্রেড থেকে মূলত এটা সুপারিশ করা হচ্ছে। সূত্রের তথ্য অনুযায়ী সরকারি কর্মকর্তা কর্মচারীদের পাশাপাশি পেনশনভোগীরাও পেনশনের হারও উল্লেখযোগ্য পরিমাণ বৃদ্ধি সুপারিশ করা হচ্ছে। যারা মাসে বিশ হাজার টাকার কম পেনশন পান তাদের ক্ষেত্রে দ্বিগুণ বৃদ্ধি পাবে, অর্থাৎ একশো শতাংশ। বিশ থেকে চল্লিশ হাজার টাকা পেনশন পাওয়ার পেনশনভোগীদের পেনশনের পঁচাত্তর শতাংশ বাড়বে এবং যারা চল্লিশ হাজার টাকার বেশি পেনশন পান তাদের ক্ষেত্রে পঞ্চান্ন শতাংশ বৃদ্ধি পাচ্ছে। এছাড়া পঁচাত্তর বছর বয়সী পেনশনভোগীদের জন্য চিকিৎসা ভাতা দশ হাজার টাকার পরামর্শ দেওয়া হয়েছে। সেখানে সাধারণত তারা আট হাজার টাকার চিকিৎসা ভাতা দেওয়া হতো। পঞ্চান্ন বছরের কম বয়সীদের জন্য পাঁচ হাজার টাকার চিকিৎসা ভাতার সুপারিশ করা হচ্ছে। তো এটাই ছিল মূলত প্রাথমিক কিছু তথ্য এবং চূড়ান্ত যে সুপারিশ, সেই সুপারিশে তো বিস্তারিত সবকিছু আছে। তো যেহেতু এখনো পর্যন্ত মিটিং চলতেছে, মিটিং চলমান রয়েছে, অলরেডি তারা সেই প্রধান উপদেষ্টার দপ্তরে তারা রয়েছেন, কমিশনের সদস্যরা এখনো মিটিং করতেছেন। মিটিংয়ের ফলাফল কি আসে সেটা তো আমরা অবশ্যই জানতে পারবো মিডিয়ার মাধ্যমে। এবং আপাতত সর্বশেষ যে খবর সেটা হচ্ছে পাঁচটা পঞ্চাশ মিনিট পর্যন্ত প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে এখনো পে কমিশনের সদস্যরা বের হননি। তারা স্টিল সেখানে আছেন, বৈঠক করতেছেন, প্রধান উপদেষ্টাকে অবহিত করতেছেন এবং অবশ্যই পে কমিশন এটা সুপারিশ করবে যে স্যার আপনি খুব দ্রুততার সাথে পে স্কেলের গেজেটটা প্রকাশ করে দেন। আমরা যে গত ছয় মাস ধরে এই যে পরিশ্রম করে এত কষ্ট করে যে পে কমিশনের রিপোর্টটা তৈরি করলাম, এখান থেকে আর কাটছাট করার কোনো প্রয়োজন নাই, এটাকে বাস্তবায়ন করে দেন।
এবং খুব দ্রুত নির্বাচনের আগেই গেজেটটা প্রকাশ করে দেন। সরকারি কর্মকর্তা কর্মচারীরা উৎসুক হয়ে আছে কবে এই নবম পে স্কেলের গেজেটটা প্রকাশ হবে এবং কবে তারা তাদের বেতনের বর্ধিত বেতন পাবে, সেটাই এখন সবচাইতে দেখার বিষয়।